হ্যালো সবাইকে অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো প্রথমে সবাইকে বলি নিয়ে গুড ইভিনিং। তো এখন বিকাল পাঁচটা মতন বাজে যায়। তো আজকের লোকেশানটা অন্যরকম, দেখতেই পাচ্ছ সবাই। আমি অন্য জায়গায় আছি। আমি অনেক দিন পর আজকে বাড়িতে এলাম, মানে যেখানে আমি বড় হয়েছি, জন্মেছি সেই জায়গায়। আমার এক কথায় বলতে গেলে বাপের বাড়ি, সোজা সহজ বাংলায় বলতে গেলে। সেখানে এসেছি আজকে। এসে এখন ছাদে আছি। তো ভাবছি যে ছাদ থেকেই শুরু করি ব্লগটা, সবাইকে দেখাই ছাদ। এতদিন আমি যখন ভিডিও করতাম তখন অন্যরকম পরিবেশ ছিল, তো এখনকার পরিবেশটা অন্যরকম, সেটা দেখাই যাচ্ছে পেছনে। প্রচণ্ড গরম পড়েছে, গরমটা মাঝখানে ছিল না, আবার হয়েছে। তো সবাই বলো কেমন আছো, কমেন্টে জানিও সবাই কেমন আছো। তো আমি দেখাচ্ছি সবাইকে যে আমাদের এই বাড়ির ছাদে কি কি গাছপালা আছে, আশেপাশটা কেমন। এই ছাদ দিয়ে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু কলকাতায় অনেক কিছু মোটামুটি দেখা যায়। কিছু কিছু জিনিস দেখা যায় যেগুলো অনেক দূরে আছে। হ্যাঁ, যেমন এখানে একটা জায়গা আছে হাইল্যান্ড পার্ক বলে। হাইল্যান্ড পার্কে বড় একটা বিল্ডিং আছে, তো সেটা ছাদ দিয়ে দেখা যায়। আরাবানা কন কী বলে ওটা, আরাবানার যে ইস্যুগুলো রয়েছে, বিল্ডিংগুলো রয়েছে বাইপাসের ওই ধারে, তা সেইও বিল্ডিংয়ের খানিকটা অংশ দেখা যায় ছাদ দিয়ে, সেগুলো দেখা যাবে না, তো ভালো ক্যামেরা আমার না, তো ওই কম ওইখানকার ওইগুলো দেখাতে পারবো না আমি। ভালো ক্যামেরা যেদিন হবে তো অবশ্যই দেখাবো। সাউথ সিটি যে ফ্ল্যাটগুলো আছে, সেই ফ্ল্যাটের ওপরে ছাদের যে কাচ টাওয়ারটা রয়েছে, কাচের শেডটা রয়েছে, সেটা দেখা যায়। সেটা এখন ভালো দেখা যাবে না, সেটা রাত্রে ভালো দেখা যায়, কারণ তখন ওটাতে লাইট জ্বলে। হ্যাঁ, আর দেখা যায় হলো আমাদের যেটা দূরদর্শন কেন্দ্র গল্ফ গ্রিনে রয়েছে, আমাদের দূরদর্শন কেন্দ্র এটা, তার যে টাওয়ারটা, সেই টাওয়ারটা একদম স্পষ্ট দেখা যায়। এটা ছোটোবেলা থেকে আমি দেখে এসেছি, একদম ছোটোবেলা থেকে, যখন আমরা এই বাড়িতে থাকতামও না, এই যেখানে এখন রয়েছি আমাদের পুরনো বাড়িতে, সেটা পাশে রয়েছে, আমি দেখাচ্ছি। ওই ছাদ থেকে দেখা যেত এক সময়, যতদিন না তার আশেপাশে বড় বড় ফ্ল্যাট, বিল্ডিং বা মেট্রো রেল তৈরি হয়, মেট্রো রেলের যেই সেটা তৈরি হয়েছে, কি বলবো, রেল যায় জায়গাটা তৈরি হয়েছে। এখন আর ওই বাড়ির ছাদ দিয়ে দেখা যায় না, কেন তার সামনে প্রচুর বড় বড় বিল্ডিং তৈরি হয়ে গেছে। এখন এই বাড়ির ছাদ দিয়ে দেখা যায় মোটামুটি। তো এখন রয়েছে ছাদে, বিকালবেলা ভালো লাগে ছাদে। আর এই আশপাশ দেখাচ্ছি আমি ক্যামেরাটা ঘুরিয়ে যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন। তো এই যে মেট্রো যাচ্ছে, ফার্স্টে দেখাই মেট্রো যাচ্ছে, দেখা কি যাচ্ছে, ওই যে মেট্রো যাচ্ছে। আগে আরও ভালো দেখা যেত, এখন এত চারিদিকে সামনে বড় বড় বিল্ডিং হয়ে গেছে যে মেট্রোগুলো একটু ঠিকমতো দেখা যায় না। তবে যতটা দেখাতে পাচ্ছি যাচ্ছে, মেট্রো যাচ্ছে। আগে ছোটোবেলায় ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা আমি একটু জুম করে দেখাচ্ছি, হ্যাঁ এই যে এইটা, হ্যাঁ ওই যে একটা অ্যাডভেস্টার, ওটা আমাদের পুরনো বাড়ি। তো আগে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরে শুয়ে শুয়ে আমি দেখতে পারতাম যে মেট্রো যাচ্ছে। কারণ তখন এই ব্লু কালারের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হলো ফায়ার ব্রিগেড। আমাদের ফায়ার ব্রিগেডটা ছিল না, তখন শুয়ে শুয়ে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখা যেত যে মেট্রো যাচ্ছে ওখান দিয়ে। এখন তো দেখতেই পাচ্ছ তোমরা যে চারিদিকে কেমন বড় বড় বিল্ডিং উঠেছে। ছোটোবেলায় কিছুই ছিল না এসব, যখন আমরা ছোট ছিলাম। ওই যে আমাদের মাঠ, ওইটা এই বাড়ির সামনে থেকে একটুখানি মাঠটা, ওই দরজা দিয়ে বেরোলেই মাঠটা ছিল। আর একটা মাঠ আছে এইখানে। আমরা ছোটোবেলা থেকে প্রচুর খেলেছি, কেন বাড়ির সামনে দুটো বড় বড় মাঠ না, ওই যে মাঠ দেখা যাচ্ছে এখনো খেলছে বাচ্চা কাচ্চারা এখন, ওই যে তো মাঠেই খেলেছি। এখনকার বাচ্চারা টাইম পায় না খেলার, সময় পায় না, পড়াশুনোর চাপে, ইংলিশ মিডিয়াম স্কুলের চাপে। তো আমরা ছোটোবেলায় প্রচুর খেলেছি, এখনও খেলতে ইচ্ছা করে বাড়িতে আসলে, সময় পাই না, সুযোগ পাই না, আর হাঁটুতেও জোর নেই আজকাল যে খেলবো। তো এই যে আমার মামনি অনেক রকম গাছপালা এখানে লাগিয়েছে, খুব সুন্দর গাছগুলো, খুব সুন্দর ফুল হচ্ছে। এই যে অনেক রকমের গাছ আছে, ওই বাড়ির ছাদেও প্রচুর গাছ আছে, যদি গাছ দেখা যাচ্ছে ওই সাইডেও আছে, আমি দেখাবো ফোনে, আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে এখানে আছে পুদিনা বা মিন্ট, যখন ইচ্ছা খাবে তো ছিঁড়ে নিয়ে যাবে। পুঁই শাক, আম গাছ, এই যে আমের মুকুল এসছে, সারা বছরের আম। এই যে কত রকমের ফুল, নানা রকমের অনেক কিছু আছে যাচ্ছে। তো আদি এখন ঘুমাচ্ছে, তাই আমি একটু ছাদে এলাম, যাই গিয়ে দেখি আদি উঠেছে কিনা, ওকে নিয়ে একটু মাঠের দিকে যাবো, একটু খেলবে। তারপরে সন্ধ্যাবেলায় দেখি কি টিফিন খাওয়া হয়। কালকে বলছিল চাউমিন খাবে, তো কালকে চাউমিনটা বানানো হয়নি, আজকে ইচ্ছা আছে চাউমিন বানাবো, সেই হলুদ হলুদ চাউমিনটা। তো যাই আদিকে দেখে আসি, তারপর আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। তো সন্ধ্যাবেলা আজকে চাউমিন খাবো টিফিনে। এই যে চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে আলু কেটে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আলু, পেঁয়াজ আর বাদাম দিয়ে চাউমিন করবো, সেই হলুদ হলুদ চাউমিন আজকেও। তো কড়াইতে সাদা তেল গরম করে কেটে রাখা আলু আর বাদামটা আর পেঁয়াজটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা চাউমিন, তারপরে এটাকে ভালো করে ভাজবো।
তো আমাদের চাউমিন কিন্তু একদম তৈরি হয়েই এসছে। এবার এটাকে একটু ভালো করে এর সাথে ভেজে নিয়ে একটু পেঁয়াজ কুচি, একটু শসা আর একটু সস দিয়ে পরিবেশন করবো। আমি এতে ঝাল দিইনি, কারণ আমার বাড়িতে বাচ্চা রয়েছে, বাচ্চা খাবে তাই। আপনারা চাইলে এতে কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো সব কিছু দিতে পারেন, আরও টেস্ট হবে। তো চাউমিন তো রেডি হয়ে গেছে, থালায় থালায় এই যে বেড়ে নিয়েছি। এবার হলো খাওয়া দাওয়ার পর্ব। এখন শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া পর্ব। কি খাচ্ছ তোমরা সবাই?
চাউমিন। চাউমিন।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, খাও সবাই। সবাইকে বলে দাও তো লাইক আর সাবস্ক্রাইব করার জন্য।
লাইক আর সাবস্ক্রাইব করো।
হ্যাঁ।